শোন, আমি তোকে ভালো জিনিস মনে করাচ্ছি, আজ থেকে দশ বছর আগে সত্যিই ফিরে যা।
নেবো আমি ওর থেকে।
তারপরে প্রেরণা তোকে কি অ্যাটিটিউড দেখিয়েছিল মনে কর, প্রথম তোকে নিয়ে গেছিলাম প্রেরণার বাড়িতে, আমার জাস্ট মনে পড়লো দশ বছর আগে।
কেন পুরো বিষয়টা ঘুরে আমার দিকে, পুরো বিষয়টা ঘুরে আমার দিকে চলে এলো কেন? এই কি
সায়ক, তোর মনে আছে?
পুরো বিষয়টা একদম ঘুরে গেল আমার দিকে সাট করে।
তুই পৃথক।
প্রেরণা ছোটবেলায় আমাকে যা অ্যাটিটিউড দেখাতো, পাত্তা দিত না, নিজেকে হিরোইন পাওয়ার ইনফিনিটি ভাবতো।
সায়ক বল। ও বাবা,
ও হচ্ছে মানে ধরো আমি গেলাম ওর সিরিয়ালে, আমি জুনিয়র আর্টিস্ট হয়েছিলাম, ঠিক আছে, তো ওই ওকে একটা দেখে একটা ভালো লাগা আমার কাজ করে, মানে ওই রকম ভালো লাগা না, মানে হিরোইন অ্যাক্টার দেখতে পাচ্ছি এরকম একটা ভালো লাগা কাজ করে। যখন ওকে সামনে থেকে এরকম যেতে যাব, ঠিক মুন্ডুটা এরকম ঘুরিয়ে অন্যদিকে চলে গেল।
এসব আমি কোনো দিন করিনি,
এগুলো তুই জানিস না,
এসব তুই করিস, এসব করিস
কোনো দিন না,
যখন মানুষের
তুই?
কোনো দিন না, আমি কোনো দিন এরম করতে পারি।
সাথে, যেই মানুষের সাথে হয় সে বলে করি না, কিন্তু যার সাথে হয় সে এটাকে মনে রাখে।
না, আমি বলছি আমি বলছি প্রেরণার সাথে আমি জীবনে কোনোদিনও কাজ করিনি, ঠিক আছে সায়ক?
যেমন তোর সাথে, হুম,
প্রেরণার বাড়িতে আমি প্রথম গেছিলাম হচ্ছে আমাদের একটা কমন বান্ধবী ছিল, তার সোর্সে প্রেরণার সাথে আমার পরিচয়। তো সেখানে প্রথম দিনকে যেদিনকে আমি প্রেরণার বাড়িতে গেছিলাম, প্রেরণা আমাকেও অ্যাটিটিউড দেখিয়েছিল, মানে ঠিক করে তার বাড়িতে গেছি, সে ঠিক করে কথা অব্দি বলেনি, মানে সে খুব কম কম কথা বলেছে, তাই আমি বেশিক্ষণ থাকিনি, চলে গেছি।
এই তো চুল মুখ দেখা, তুই মুখ দেখা না মা, মুখ দেখা
তারপরে যখন ওর সাথে আমার বন্ধুত্ব হয় তখন আমি তোকে নিয়ে গেছি, তোর কি এক্সপিরিয়েন্স বল প্রথম।
আমি তো ভাবছি আমি একজন আনওয়ান্টেড মানুষ ভেতরে ঢুকে আমি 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 পুরো অ্যাক্টিংটা করছি, ওমা সেম এই জিনিসগুলো সব ছিল ওখানে।
বাবা গো,
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি। এইখানটা একটা ঘর ছিল যার নিচে হচ্ছে বিছানা ছিল, সব মনে আছে পাই টু পাই।
সব বিছানা। হ্যাঁ
এইখানটা একটা ডাইনিং টেবিল ছিল, এইখানটা একটা ঘর ছিল, এটা ঘর ছিল না বাথরুম ছিল, এটা আমি ঢুকিনি তাই জানি না কি ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ, কিছু ছিল, তুই বল না।
বল না, যাই ছিল। হ্যাঁ
এইখানটায় কিচেন আর এখানটা হচ্ছে ডাইনিং, আর ঢোকার স্পেসটা ঠিক এইরকমই সরু ছিল,
হুম,
হুম,
আর এখানটা অনেক জিনিসপত্র দিয়ে সাজানো সাজানো ছিল, সব মনে আছে আমার।
হ্যাঁ, ওটা প্রেরণার ঐতিহাসিক ফ্ল্যাট।
আমি
ওটা আমার ভাড়া বাড়ি ছিল, ভাড়া
হ্যাঁ,
আমি হচ্ছে এরকম ভাবে ঢুকছি, ভাই ও বলছে ভাই না চলে যাবো,
ভাড়া বাড়ি।
এটা দশ বছর আগে আমি প্রেরণার বাড়িতে সায়ক এন্ট্রি।
আমি আমি গিয়ে এখানটায় দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, সমী সমী ওখানে ওর বন্ধুদের সাথে চলে গেছে ওই ঘরে, কেউ ওইখানটায়, আমি এখানেই দাঁড়িয়ে আছি। আমি ভাবছি কোথায় যাবো আমি, আমাকে কেউ তো কোথাও একটু বসতে বল।
রাইট, আমরা বই মেলা থেকে গেছিলাম, আমি তুই রাজ।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওই প্রেরণা প্রেরণা প্রেরণার মতো ওকে খাওয়া দিচ্ছে, কি করছে, আমাকে দেখছেই না, আমি একজন ইনভিজিবল মানুষ, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকক্ষণ পরে সমী, এ কি তুই এখানে দাঁড়িয়ে আছিস, যা যা ঘরে গিয়ে বস। এবারে ঘরে গিয়ে কোথায় বসবো, সব তো বিছানায়, বাইরে আমি এরকম ভাবে বসে আছি, বাইরে মানে খাটের ঠিক নিচে এরকম ভাবে বসে আছি, ভাবছি যে কিছু একটা হচ্ছে বোধহয়, গভীর আলোচনা। তারপরে সব হচ্ছে বিভিন্ন চাট ফাট এসব খাচ্ছে, আমি তো কিছুই খাই না, আমি গিয়ে এখানে বসে আছি এরকম ভাবে দেখছি সবকিছু।
তারপর সায়ক কিছুই চাট খায় না, আজকে প্রথম জানতে পারলাম।
আমিও আমিও
বল যে খেতে কেউ অফার করেনি।
আরে সেটা হ্যাঁ, মানে আমি খাবো কি, মানে নেবো যে তাও যদি খাচ্ছিস।
হ্যাঁ,
এইভাবে এখানেই বসে আমি দিন কাটালাম, হয়ে গেল র্যাপ আপ পার্টি। এখান থেকে উঠে আমি বেরিয়ে গেলাম।
এবং এবং সেই কারণে তার বদলাও ইচ অ্যান্ড এভরিডে নেয় আমার থেকে, ইচ অ্যান্ড, এবং তার জন্য সায়ক ও ওই মানে আমার তো মনে নেই আমি এসব করেছি, ও বলছে যাই হোক
আমি আমি ঘরের আপডেট একটাও ভুল বলেছি?
মনে নেই মানে আমি নিজে সাক্ষী আছো করেছে।
এই এই আমি তোর ঘরের ব্যাপারে একটাও ভুল বলছি?
ঘরে গেছিস তাই মনে আছে।
মনে আছে তো? দেখ ভুল বলছি কিনা বল।
এইবার বিষয়টা বিষয়টা হচ্ছে যে তার বদলাও each and every day every moment আমার থেকে নেয়, সেই জন্য আমি কবে কোন একবার কি ওকে দেখেছি না দেখিনি মনেও নেই।
একবার নয়, আমি জানি তুই শুটিং এও তোর সাথে অ্যাটিটিউড দেখিয়েছে না?
একবার একবার শুটিং এ, ওর বাবা মহাপ্রভুতে শুরুর দিকে তো মানে আমাকে দেখতে এটা কি একটা চিবড়া একটা এসছে দুদিনের জন্য কৃষ্ণ করে চলে যাবে, কথা তো।
হ্যাঁ। আচ্ছা,
ও আর তিতাসদি হচ্ছে সুপিরিয়র জোন, ঠিক আছে? ওদের ওদের জোনটা হচ্ছে মানে হচ্ছে ওই হয় না মানে ওই যে এই সিনেমা কিছুদিন আগে বেরোলো রে, যেখানে উম শাশ্বতদার ছিল, প্রভাস আছে, হ্যাঁ কালকি, কালকির মতো, ঠিক আছে?
প্রভাসও ছিল, যেটা হচ্ছে কালকি।
ওইটা একটা সুপিরিয়র জোন। ওই জোনে হচ্ছে খাওয়ার থাকে, ওই জোনে হচ্ছে সুন্দর এসি চলে, ওই জোনে হচ্ছে খাট রয়েছে ঘুমানো যায়, ওই জোনে হচ্ছে সুন্দর হচ্ছে মাসাজ দেওয়া হয়, ঠিক আছে? ওই যে আমাদের হেয়ার করতো কি নাম গোলু, কি নাম বল, যাই হোক ওই সব বিভিন্ন রকম মাসাজ ফাসাজ হয়।
হুম, নাম ভুলে গেছি, বুঝে হ্যাঁ
ওই জোনটা আমি কোনো দিনও ঢুকতে পারি না। কোনোদিন ঢুকতে গেলেও এটা মেয়েদের ঘর, ওকে আবার চলে যাচ্ছে, কোনোদিনও আমি ঢুকতে পারি না। ওই রুমটা যে দেখার আমার কি ইচ্ছে ছিল, ওই রুমের ভেতরে কি আছে, ওই রুমে
ভাগ্যিস আমি প্রেরণার সাথে কোনোদিন স্ক্রিন শেয়ার করিনি, কি যে হবে দেখো পাত্তাই দিচ্ছে না।
ওই রুমে তিতাসদি আর প্রেরণা। তিতাসদি সেই অর্থে কিছু বলতো না, মানে তিতাসদির তিতাসদি অনেক সিনিয়র, আমি যেহেতু ওই তোমায় আমায় মিলে দেখেছি, তো ওই জন্য আমার একটা বেশ ভয় ভয় লাগতো আর কি তিতাসদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে তোর ভয় লাগতো না।
তোকেও লাগতো ভয়, বাট ওই আর কি দুজন একটা ভয়ভাব মহিলা ওখানে থাকে, এইবারে আমি গিয়ে দুটো মুখ নাড়া শুনে কি করবো বলতো?
হুম,
দুজন ভয়াবহ মহিলা।
মানে তিতাসদি এমনি মজা করতো, বাট সেটা না একটা লেভেল অনুযায়ী, ঠিক আছে, মানে ছ্যাবলামো টাইপের নয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্য আমিও হচ্ছে মানে ঠিক আছে হ্যাঁ দিদি ভালো, গুড মর্নিং গুড মর্নিং। তিতাসদি কিন্তু রোজ আমায় দেখলেই গুড মর্নিং গুড মর্নিং, আমিও গুড মর্নিং বলতাম, এর বাইরে যে আর কোনো কথা হয় কিচ্ছু না, ঠিক আছে। তারপরে চলে গেল ঘরে সুপিরিয়র জোনে। আমি ভাবতাম যে আমি কবে যাবো ওই ঘরটায়। তারপরে যখন নবনীতা এলো, ওর থ্রু দিয়ে ওর ধর একটুখানি শরীর খারাপ করেছে, এই নবনীতা আসছি, হ্যাঁ কোথায় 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 শরীর খারাপ করেছে, ও আচ্ছা এই সুযোগে খাটে উঠে বসে হ্যাঁ শরীর খারাপ করেছে, না হারে।
ও মা
সুপিরিয়ার জোনে আমি ঢুকতে পেরেছি নবনীতা আর শুভদার জন্য।
দেখ তোর অ্যাটিটিউড দেখ, এটাই হয় কিন্তু, এটাই শুটিং এ হয়।
তারপরেও নয়, আমি যদি ওই ঘরটায় বসে থাকতাম ধর আর কুড়ি মিনিট বা আরো দু ঘন্টা, সঙ্গে সঙ্গে ম্যানেজ ঘরে কিন্তু সায়ক বসে আছে, হ্যাঁ আমি কিন্তু চেঞ্জও করতে পারছি না, কিন্তু সিনে যেতে লেট হবে, ঠিক আছে বুঝে না এবারে তোমরা, এরকম ভাবে খবর দিতই প্রেরণা।
করতিস করতিস
আর শুধু সেটা নয়, মানে কারুর মা এসছে, কারুর অমুক এসছে, সাথে সাথে ম্যানেজারকে ফোন, বের করো ঘর থেকে, কি করে চেঞ্জ করবো আমি।
একটা এক সেকেন্ড এক সেকেন্ড, কস্টিউম চেঞ্জ করবো সেখানে তো অবভিয়াসলি বলবো যে মানে ঘর থেকে লোক ফাঁকা করো, তো বলবোই।
এই ভয়েতে সিটিয়ে থাকতাম, যেতামই না। হ্যাঁ সে তো অবভিয়াসলি, এটা তো অবভিয়াসলি জিনিস, কিন্তু আমার কাছে বিষয়টা বোঝ, যদি একবার এই সায়ক বেরো ঘর থেকে, আমার আমার হচ্ছে মান সম্মান সব শেষ হয়ে যাবে
তো আমি যদি আজকে ছেলেদের মেকআপ রুমে ঢুকে বসে থাকি, তারা যদি ড্রেস চেঞ্জ করে বলবে না বেরো, এটা কি কোনো কথা?
না বল,
এরকম বাবা।
আমার নামে প্রচুর অ্যালিগেশন দেওয়া হয়েছে উল্টো পাল্টা, যেটা আমি একদম মানছি না, মানবো না। এখানেই আমি ইতি টানছি, শেষ করছি।
কোনো সিনিয়র আর্টিস্টই মানে না, এটাই নিয়ম।